হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? This is Shoshi from Shoshi's Diary and good morning everyone. আজকের দিনটা আমার জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট। ভিডিওর ক্যাপশন দেখে হয়তো বা বুঝে গিয়েছেন, তারপরে ইন ডিটেলস আমি সবকিছুই আপনাদেরকে জানাবো। আজকে বাসার কোনো কাজ করার সময় নেই, সবকিছু আমাকে টাইম মতো মেনটেন করতে হবে। এই জন্য জাস্ট আমি আমার বেডটা গুছিয়ে নিচ্ছিলাম। প্রতিদিন ঘুম থেকে উঠে আমি আগে চেক করি বাইরের ওয়েদার কেমন। আলহামদুলিল্লাহ, it's a sunny day, but sunny হলেও ঠান্ডা থাকেই আর রাতের বেলা অনেক শীত পড়ে। আজকে আমার প্রপার কোনো ব্রেকফাস্ট বানানোর সময় নেই, যে লেফট ওভার্স আছে সেটাই আমি এখন খাবো, তারপর আমি শাওয়ার নিতে চলে যাব। আজকের এই দিনটার জন্য আমি অনেক নির্ঘুম রাত কাটিয়েছি, অনেক টেনশন করেছি, আল্লাহ আমাকে একটা হোপ দেখাচ্ছে আলহামদুলিল্লাহ। এখানে আসার পর থেকে তো সাজগোজ কি জিনিস, একটু প্রপারলি রেডি হওয়া কি জিনিস আমি ভুলে গিয়েছি। আজকে আমি একটু প্রপারলি রেডি হওয়ার চেষ্টা করব। যারা রেগুলারলি আমার ভিডিও দেখেন শুধু তারাই বলতে পারবেন যে আগের থেকে আমার স্কিন আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়েছে। কি একটা বাজে অবস্থা হয়ে গিয়েছিল এখানে আসার পর, কোনো কিছুই আমাকে স্যুট করছিল না। আর এটার জন্য কিছু জিনিস আমাকে হেল্প করেছে। এখানে তো সব সময় শীত থাকে, বাংলাদেশে আমি শুনেছি হালকা শীত পড়েছে, এজন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি যদি কারো কাজে লেগে যায়। আর এটা রিভিউ করার জন্য আমি অনেক সময় নিয়েছি, সো বুঝতেই পারছেন যে কি পরিমাণ ইউজ করা হয়েছে এটা আমার। সো আমি আজকে ইন্ট্রোডিউস করছি আপনাদের সাথে সাজদা ময়শ্চারাইজার। আমি যখন দেশে ছিলাম তখনই শুনেছিলাম আপু নতুন ময়শ্চারাইজার ক্রিম, লোশন সবকিছু লঞ্চ করতে যাচ্ছে। I was so happy. আমি অনেক কোয়ান্টিটিতে করে সাথে নিয়ে এসেছিলাম, এই জন্য থ্যাঙ্কফুলি এখানে আসার পর আমার কিছু কেনা লাগেনি। এই ময়শ্চারাইজার ক্রিমটা এত বেশি লাইট ওয়েটেড, এত সফট, মানে পুরো মাখনের মতো। ময়শ্চারাইজিং ক্রিম কিন্তু শুধু শীতকালে না, প্রতিদিনই দরকার হয়। আমরা মেকআপ করি আর না করি, ময়শ্চারাইজিং ক্রিম কিন্তু মাস্ট। অল্প একটু ক্রিম মুখে অ্যাপ্লাই করলেই হবে। আমি আজকে আপনাদেরকে দেখানোর জন্য একটু বেশি কোয়ান্টিটিতে নিয়েছি, মানে জাস্ট একটু হাত দিয়ে আমি ব্লেন্ড করলাম, এটা মনে হলো আমার মুখের সাথে মিশে গিয়েছে। কিছু কিছু ময়শ্চারাইজার থাকে যেগুলো হোয়াইট কাস্ট দেয়, একদম মুখের সাথে ব্লেন্ড হতে চায় না। দেখেন এত ইজিলি মুখের সাথে ব্লেন্ড হয়ে গেল। I really like the quality. আমি ওয়েট করছিলাম কবে আপনাদের সাথে শেয়ার করব, একটা প্রপার টাইম নিয়ে রিভিউ শেয়ার করতে চাচ্ছিলাম, এই জন্য একটু দেরি হয়ে গেল। ফেসকে এত সুন্দর সফট আর স্মুথ করে ফেলে আর ন্যাচারাল একটা না গ্লো দেয় চেহারায়। যে কোনো স্কিন টাইপে এটা ইউজ করা যাবে। আর যেহেতু এখন বাংলাদেশে শীত পড়ছে, আমি বলবো এটা একটা মাস্ট have. শুধু মুখের যত্ন নিলেই তো হবে না, হাত পায়ের দিকেও একটু খেয়াল রাখতে হবে। সো হাত পায়ের জন্য আমি ইউজ করছি সাজদা বডি লোশন। UK আসার পর আমি একটা বডি বাটার নিয়েছিলাম, সেটার টেক্সচার আমার একদমই ভালো লাগেনি। 250 ml এর বটল অনেক দিন যাবে, কারণ এটার কোয়ান্টিটি অনেক বেশি। আর এই লোশনের স্মেলটা আমার কাছে খুব পছন্দ হয়েছে, টু বি ভেরি অনেস্ট। এটা মুখেও অবভিয়াসলি ইউজ করা যাবে, বাট আমি যেহেতু ময়শ্চারাইজার ইউজ করেছি, আমি এখন হাত, পা, ঘাড় বাকি পার্টসগুলোতে ইউজ করব। যে ওয়েদার পড়ছে, আমি জানি সবার বাসায় এখন একটা লোশন থাকা অনেক বেশি নেসেসারি। সো এই লোশন আপনাকে ড্রাই স্কিন থেকে রক্ষা করবে, হালকা ন্যাচারালি ব্রাইট করবে, এজিং সাইন মিনিমাইজ করতে হেল্প করবে, স্কিন হেলদি রাখবে। আর এটা ইউজ করার পর you will smell good. By the way, দুইটা প্রোডাক্টই কিন্তু বিএসটিআই অনুমোদিত, আর এই দুইটা প্রোডাক্টের উপরেই 20% ডিসকাউন্ট অফার চলছে। সাজদা হেয়ার কেয়ারের পেজ লিঙ্ক ক্যাপশনে মেনশন করা আছে। এই শীতের ওয়েদারে সবার বাসায় ময়শ্চারাইজার লোশন লাগবেই। আমি বলবো ডিসকাউন্ট এটা নিয়ে দেখেন, you won't regret that. When your skin is glowing, you smell good, সবকিছুই ভালো লাগে আশেপাশে।
অনেকদিন পর নিজেকে দেখে একটু ভালো লাগছে আর আমি একদম রেডি হয়ে গিয়েছি। আজকে একটু হেয়ার স্টাইলও করেছি, একটু ফর্মাল থাকার চেষ্টা করেছি, কারণ আজকে UK তে আমার ফার্স্ট জব ইন্টারভিউ। এখানে আসার আগে সবাই আমাকে বলতো কয়েক মাস বসে থাকতে হবে, জব পাওয়া যাবে না, আমি যে সিটিতে থাকি ওখানে জব অপরচুনিটি নেই। আমি আমার সাধ্যের বাইরে গিয়ে চেষ্টা করেছি মানুষদের সাথে কথা বলা, অনলাইনে অ্যাপ্লাই করা। কথায় আছে না যে চেষ্টা করে আল্লাহ তার দিকে তাকাবেই। সো ফাইনালি আমি রেডি হয়ে যাচ্ছি আমার জব ইন্টারভিউতে। এখনই আমি আপনাদেরকে মোটামুটি ফুল স্টোরি বলে দিব, কারণ এখান থেকে বের হয়ে আমি যখন জব প্লেসে ঢুকেছি সেখান থেকে তো অবভিয়াসলি আমি আর ফোন ইউজ করিনি, কোনো কিছু রেকর্ড করা সম্ভব না। এখানে আসার পর একটা বাঙালি ভাইয়ের সাথে আমার দেখা হয়েছিল, ওনাকে আমি বলেছিলাম যে আমি জব খুঁজছি। ক্যান্টারবারিতে বাঙালি কমিউনিটি অনেক ছোট, এই জন্য সবাই চেষ্টা করে একে অপরকে হেল্প করার। সো ভাইয়াটা যখন জানলো যে একটা ওয়ার্ক প্লেসে ভ্যাকেন্সি আছে, তো ইমিডিয়েটলি আমাকে জানালো, আর আমি এখন ইমিডিয়েটলি ওখানে চলে যাচ্ছি আজকে ইন্টারভিউ দেওয়ার জন্য। আমি ভেবেছিলাম যে ছোটখাটো একটা ফর্মাল ইন্টারভিউ হবে, বাট আজকেই আমি ট্রেনিংও করে এসেছি। আমি জানি না আমি এত লাকি কিভাবে। আমি যেখানে গিয়েছিলাম ট্রেনিং এর জন্য ওখানে সবাই বাঙালি, একজন বাদে। অনেক দিন পর কারোর সাথে বাংলায় কথা বলেছি, যদিও ওনারা সবাই সিলেটের। ওনাদের নেচার এত বেশি ভালো, সবকিছু আমাকে এত সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছিল, আমার কাছে মনে হচ্ছিল কি আমি দেশে চলে এসেছি হঠাৎ করে। দূর দেশে অপরিচিত মানুষদের থেকে এত বেশি হেল্প পাওয়া, এত বেশি কেয়ারিং নেচার পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। নর্মালি অন্য কোনো দেশে গেলে first job interview, first job experience অনেক বেশি খারাপ হয়, বাট বারবার নিজেকে অনেক বেশি লাকি মনে হচ্ছিল যে আলহামদুলিল্লাহ আমি এত ভালো একটা জায়গা পেয়ে গিয়েছি এত কম সময়ের মধ্যে, এত ভালো মানুষ সেখানে। যদিও আমার ট্রেনিং এর প্রথম দিন ছিল, আজকে আমার জব কনফার্মেশন নেই। 2 সপ্তাহে দুই উইকেন্ডে আমার ট্রেনিং দেওয়া হয়। ট্রেনিং কমপ্লিট করার পর আমার জব কনফার্মেশনের কথা আসবে। ওখানে আমাদের বাংলাদেশে একটা আপুও জব করে, আজকে সেই আপুর সাথেই আমি যাব। ওই আপুটাও আমাকে অনেক বেশি হেল্প করেছে। আমাদের বাস স্টপও সেম, আমাদের ডেস্টিনেশনও সেম, এই জন্য আমাদের যাওয়া আসা একসাথেই হয়। ট্রেনিং প্লাস ডিউটি শেষ হতে হতে রাত হয়ে যায়, এরপর আমি বাসায় চলে এসেছি। এই জন্যই আমি আপনাদেরকে বলি যে আমার কাছে সময় নেই আর মাঝখানে কোনো কিছু রেকর্ড করিনি। আমি আমার জব ডিটেলস, ওয়ার্ক প্লেস কোনো কিছু এখানে শেয়ার করব না। ঠিক যেমন আমার ইউনিভার্সিটির ভেতরে তেমন কিছু আমি শেয়ার করি না, সেখানে আমি পড়তে যাই, এখানে আমি কাজ করতে যাই। সো আমি প্রফেশনালিজম মেনটেন করতে চাচ্ছি, বাট কিভাবে কি হলো সেটা তো আমি আপনাদের সাথে শেয়ার করেছি। সো আগামী 2 সপ্তাহ আমি ট্রেনিং করব, তারপরে সবকিছু ডিসাইড হবে। আমার বাসা থেকে হেঁটে বাস স্টপে যেতে 20 থেকে 25 মিনিট লেগে যায়। তারপর ওখান থেকে বাসে উঠে আমার ওয়ার্ক প্লেসে পৌঁছাতে আরও অলমোস্ট 20-25 মিনিটের বেশি লেগে যায়। প্রবলেম মাঝখানে একটাই হয়, যদি 1 মিনিটের জন্য আমি কোনো বাস মিস করি, নেক্সট বাস আসতে আসতে একটু সময় লাগে। এই জন্য সব কিছু প্রপার টাইম মেনটেন করে চলতে হবে আমাকে। বাংলাদেশে একটা বাস মিস করলে 10টা বাস পাওয়া যেত, রিক্সা ছিল, সিএনজি, উবার, কত অপশন ছিল হাতে। এখানে জাস্ট একটা বাস মিস, বাস আমার কাজের আধা ঘন্টা শেষ। ডিউটি শেষে আমরা সবাই মিলে একসাথে ডিনারও করেছি ওখানে। তার থেকে ভালো ব্যাপার হলো অনেকদিন পর কারো হাতের বাঙালি খাবার খেয়েছি আমি, আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি নতুন জিনিসগুলো ভালো মতো আস্তে আস্তে অ্যাডাপ্ট করে নিতে পারি আর মন দিয়ে কাজ করতে পারি। কাজ তো শেষ, কিন্তু মেইন ফোকাস কোথায় থাকা উচিত? অবভিয়াসলি পড়াশোনায়। হালকা একটু ডেজার্ট ক্রেভিং হচ্ছিল, এই জন্য আমার কাছে ওয়াফেলস ছিল আর চকলেট ক্রসন ছিল, সেটা একটু ওভেনে গরম করে নিলাম। পরের দিন সকালবেলা আমার ক্লাস আছে, একটা না দুইটা না তিনটা ক্লাস আছে। এই টাইমে আমার অবশ্যই একটু টেনশনও হচ্ছিল, যদি ট্রেনিং ভালো না যায়, আমাকে জবে না রাখে।
অপরচুনিটিস খোঁজা বন্ধ করা যাবে না, এই জন্য আমি পাশাপাশি আরও কিছু জব দেখছিলাম। এরপর বই, খাতা, কলম সব কিছু নিয়ে বসে গেলাম যে আমার কি কি কোর্স আছে, কি কি মডিউল নিয়ে এবার পড়াশোনা করছি। আমার ব্যাচেলার্স যেহেতু আমি কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং নিয়ে করেছিলাম, বিজনেস নিয়ে আমার কোনো আইডিয়া নেই। এই জন্য আমি চেক করছিলাম যে যে মডিউল আমাকে দেওয়া হয়েছে ওগুলোর এক্স্যাক্ট মিনিং কি, ওগুলো কোন কোন ক্ষেত্রে কাজে লাগে। আজকে যেহেতু নতুন জবের ওখানে টাইম দিয়েছি, একটু পড়াশোনায় টাইম দিয়েছি, আজকে কোনো ভিডিও এডিট করতে আমি বসিনি, সেটার জন্য আমাকে আলাদা সময় বের করতে হবে। সো আমার জন্য সবাই দোয়া করবেন। আজকে অনেক ভালো একটা দিন ছিল, আলহামদুলিল্লাহ। চাকরি হোক বা না হোক, মানে যে একটা অপরচুনিটি এসেছে এত তাড়াতাড়ি আমার হাতে, এটার জন্য আমি আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া। সত্যি কথাই বলে মানুষ, চেষ্টা থাকলে উপায় হয়। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.